সেগুলো তো আমাদের নিয়োগ করছে না কথা আর বাস্তবতা কোনো আমরা মিল পাচ্ছি না তারা বলছে তাকে যদি করে দিয়েছে যদি চাকরি যদি তুলে থাকে তাহলে আমরা আজকে এখানে বসে আছি আমরা তো এখন থাকতাম বলে আজকে দু আর তিন বছর হয়ে যাচ্ছে তো আমরা স্কুলে গিয়ে স্কুলে পড়াতাম বলে কিন্তু যদি তারা বলে বলছে যে শিক্ষক নিয়োগ করবে তাহলে আমাদের মনে হয় যে অত করা দরকার আর শুধু করে না তোর সঙ্গে যতজন পাশ করা যায় সবাইকে নিয়োগ করা দরকার কারণ বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা আজকে খুবই করোনাটা আপনারা দেখবেন প্রতিটা মহকুমায় প্রতিটা গ্রামে শিক্ষকের হাহাকার বসে আছে মানে হয়ে যাচ্ছে মানে কিছুদিন আগে দেখলাম অনেকজন ট্রান্সফার করে এক জায়গাতে এক জায়গাতে এক জায়গাতে কিন্তু এগুলো তো ট্রান্সফার করে তো শিক্ষা ব্যবস্থা উন্নতি করা যায় না অনেকে মানে রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে তো রিটায়ারমেন্ট যতটুকু হচ্ছে তার বেশি তার টেন পার্সেন্টও নিয়োগ হচ্ছে না সরকার নিয়োগ করছে না তাহলে তার কথার সাথে তার কাজে কোনো মিল পাচ্ছি না তারপরে আমরা আশা তারা যা বলছে তারা তারা খুব অল্প সময় মানে কোনো